সারা বাংলাদেশের মানুষ সীমা সরকার এক নামেই চেনে, নোংরা বেশ্যা নটি, যেগুলা বাংলা ভাষায় বলে, আমি এগুলো বলতে চাচ্ছি না, আল্লাহ আমাকে মাফ করুক।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো সীমা সরকারকে নিয়ে আর শিলা সরকারকে নিয়ে। শিলা সরকার সীমা সরকারকে অনেক গালাগালি পারলেন, অনেকভাবে ওয়াশ করলেন, দেখেন আপনারা শুনতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণই দেখবেন আশা করি না টেনে, তাহলে বুঝতে পারবেন কি জন্য শিলা সরকার সীমা সরকারকে এরকমভাবে বিশ্রী ভাষায় বকা দিলেন। আপনারা অবশ্যই শুনতে পারবেন। তাহলে কথা বেশি না বাড়িয়ে চলুন, শিলা সরকার সীমা সরকারকে অনেকভাবে বকাবাজি করলেন, চলুন শুনে আসি ওনার মুখে।
এই নাই, তোর জন্মেরই ঠিক নাই, তোর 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 যে কে জন্ম দিছে, তোর বাপের নাম কি তুই জানোস? দেহ ব্যবসা করি আমি, আমি এ করি, আমি সে করি, ওর কোনো প্রমাণ আছে আমি যে দেহ ব্যবসা করছি? তোর কাছে কোনো প্রমাণ আছে যে আমি দেহ ব্যবসা করি? আমি কয় টাকা নিলে পারে বেড়াগোর কাছে যাই? তোর কাছে কোনো প্রমাণ আছে? আর তোর প্রমাণ তো সারা বাংলাদেশে আছে। সারা বাংলাদেশের মানুষ সীমা সরকার এক নামেই চেনে, নোংরা বেশ্যা নটি, যেগুলা বাংলা ভাষায় বলে, আমি এগুলো বলতে চাচ্ছি না, আল্লাহ আমাকে মাফ করুক। তোদের তো এক নামে চেনে মানুষ, সীমা সরকার এক নামেই মানুষ চিনে। এই নামটা নোংরা একটা নাম, খারাপ একজন মানুষ, তোদের তো মানুষ চিনে, আমাকেও চিনে মানুষ, আমি কেমন, তোদের মতো না, তোর মতো আমি না। আমাদের আমার ব্যাকগ্রাউন্ড তুই ঘুটে দেখ আমি কেমন, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তুই ঘুটে দেখ আমি কোন ফ্যামিলি থেকে বিলং করি, তুই দেখ, যা দেখ। তোদের মতো না তো, বস্তি থেকে উঠে আসিনি আমি, বস্তি থেকে উঠে আসছি, তোদের মতো না। তোদের তো পিতৃ সম্পর্কে কোনো আইডিয়া জানাই নাই, কারণ তোর তো পিতৃ যে আমার সম্পর্কে এত কথা বললি, আমি খারাপ নোংরা, আমি গান গাই, আমি বাউল, একজন বাউল শিল্পী, আমার নাম শিলা সরকার।